আসসালামু আলাইকুম। বিসিএস প্রিলিমিনারির সাজেশনের আয়োজনে আছেন স্বপ্নের স্কুলের সাথে। কোন শব্দটি পুত্র শব্দের সমার্থক বা প্রতিশব্দ নয়, অর্থাৎ সিনোনিম না? পুত্র শব্দের সিনোনিম হচ্ছে আত্মজ, তনয়, নন্দন। অন্যদিকে শৈল শব্দের অর্থ হচ্ছে পাথর, তাই এটি উত্তর। কোন শব্দটি অমৃত শব্দের বিপরীতার্থক শব্দ? অমৃত এর বিপরীত হচ্ছে গরল। কোনটি অর্শের ডাক? অর্শের ডাককে বলা হয় হেসা। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অগ্নিবীণা থেকে নেওয়া হয়েছে। বাংলাদেশের বর্তমান সাহিত্য অঙ্গনে সব্যসাচীর লেখক হিসেবে পরিচিত সৈয়দ শামসুল হক। দত্ত কুলোদ্ভব কবিকে? মাইকেল মধুসূদন দত্ত। হুতুমি গদ্যের লেখকের নাম কি? হুতুমি গদ্যের লেখকের নাম হচ্ছে কালী প্রসন্ন সিংহ। কত মিলিমিটারে 1 মিটার? 1000 মিলিমিটারে 1 মিটার। বাংলা লিপির উদ্ভব হয়েছে কোন প্রাচীন লিপি থেকে? ব্রাহ্মী লিপি থেকে। মেঘনাদবধ কাব্য এর রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। চাচা কাহিনী এর রচয়িতা সৈয়দ মুজতবা আলী। শেষের কবিতা এটি রচনা করেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। রক্তকরবী এটি কি? এটি রবীন্দ্রনাথের একটি নাটকের নাম। মহাশ্মশান কাব্যগ্রন্থের রচয়িতা কবি কায়কোবাদের আসল নাম হচ্ছে মোহাম্মদ কাজেম আল কোরাইশি। বাংলা ব্যাকরণের নিয়ম অনুসারে কোন পদ ছাড়া বাক্য গঠন করা যায় না? ক্রিয়াপদ ছাড়া। বনলতা সেন কার রচনা? এটি জীবনানন্দ দাশ রচনা করেছেন। যেসব বঙ্গেত জন্মে হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি, এটি কার রচনা? এটি রচনা করেছেন কবি আব্দুল হাকিম। বাংলা সাহিত্যে চলিত ভাষার প্রবর্তক হচ্ছেন প্রমোদ চৌধুরী। রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পেয়েছিলেন 1913 সালে। শুদ্ধ বানান নিচের কোনটি? শ্রদ্ধাঞ্জলি। জলি এটি কিন্তু রস্বইকার দিয়ে। কোনটি নির্ভুল? দুর্ঘটনা বানান কিন্তু দয়ে রস্বউকার, আর বাকিগুলো সবগুলো চিন্তা করে দেখেন যে এখানে কিন্তু দীর্ঘ উকার আছে। দুর্ঘটনা, দু যোগ ঘটনা। তাৎক্ষণিক শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে তৎক্ষণ যোগ ইক। বাংলা ভাষায় শব্দের শ্রেণীবিভাগ কত প্রকার? 3 প্রকার। আকাঙ্ক্ষা, আসত্তি, যোগ্যতা। এই তিনটি কিসের গুণ? এই তিনটি হচ্ছে বাক্যের গুণ। কোন ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয়? বিভক্তির প্রয়োজন হয় কারকের ক্ষেত্রে। নকশি কাঁথার মাঠ এর রচয়িতা জসীমউদ্দীন।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কত সালে পরলোক গমন করেন? 1976 সালে। ফেয়ারওয়েল টু আর্মস এই উপন্যাসের রচয়িতা আর্নেস্ট হেমিংওয়ে। বিশ্বকাপ ক্রিকেটে প্রথম অংশগ্রহণকারী বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন আমিনুল ইসলাম বুলবুল। কোন সালে ভারতের সাথে গঙ্গার পানি বন্টনজনিত 30 বছর মেয়াদী চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? 1996 সালে ডিসেম্বর মাসে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের মোট সদস্য দেশ বা সদস্য সংখ্যা, এটি কিন্তু নিরাপত্তা পরিষদের 15 জন, এর মধ্যে স্থায়ী 5 জন, অস্থায়ী হচ্ছে 10 জন, অর্থাৎ 10টি দেশ। বিশ্ব বাণিজ্য সংস্থা বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি জেনেভায় অবস্থিত, সুইজারল্যান্ডের জেনেভায়। আন্তর্জাতিক ফুটবল ফেডারেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জুরিখে অবস্থিত। সার্কের প্রথম মহাসচিব যিনি বাংলাদেশ থেকে ছিলেন তার নাম হচ্ছে আবুল আহসান। ঢাকা চট্টগ্রামের মধ্যে দূরত্ব কত? 150 থেকে 200 মাইলের মধ্যে। আপনাদের পার্টিসিপেশনের জন্য একটি প্রশ্ন দিতে চাই, আপনার জেলার দূরত্ব ঢাকা থেকে, অর্থাৎ ঢাকা জিরো পয়েন্ট থেকে আপনার জেলার দূরত্ব কত কিলোমিটার, এটা কমেন্টে জানাবেন। সূর্যরশ্মি কি গতিতে ভ্রমণ করে? সেকেন্ডে 1,86,000 মাইল। থিওরি অফ রিলেটিভিটি এর উদ্ভাবক কে? এর উদ্ভাবক Albert Einstein. Treaty of Versailles এটি স্বাক্ষরিত হয়েছিল 1919 সালে। বাংলাদেশ মিলিটারি একাডেমি কোন শহরে অবস্থিত? এটি চট্টগ্রাম শহরে অবস্থিত। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি আমাদের জাতীয় সঙ্গীতের রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? Bangabandhu Sheikh Mujibur Rahman. To be or not to be, that is the question, এই লাইনটি শেক্সপিয়ারের কোন নাটক থেকে নেওয়া হয়েছে? এটি নেওয়া হয়েছে হ্যামলেট থেকে। The word reliance, rely একটা ভার্ব, RELY, rely শব্দের অর্থ হচ্ছে নির্ভর করা, আর রিলায়েন্স মানে হচ্ছে নির্ভরতা। সো ইংরেজিতে যেটাকে বলা হয় ডিপেন্ডেন্স, মানে নির্ভরতা। Which one is opposite gender of doctor? চিকিৎসক এর অপোজিট জেন্ডার কি? এটা কখনোই কিন্তু নার্স হবে না, এটি হবে লেডি ডক্টর।
Oval is the adjective of which word? Oval, এটি এগ এর অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে ওভাল, অর্থাৎ ডিমকে এর বিশেষণ হিসেবে ডিম্বাকৃতির বলা হয়। 1 মিলিমিটারে কত মিটার? 1 মিলিমিটারে 1000 মিটার। সবুজ উদ্ভিদে সালোক সংশ্লেষণের জন্য বায়ু থেকে গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইড। আমিষের সহজলভ্য উৎস কোনটি? আমিষের সহজলভ্য উৎস হচ্ছে এই চারটি অপশনের মধ্যে সামুদ্রিক মাছ। সৌর বিদ্যুৎ হচ্ছে নবায়নযোগ্য শক্তির উৎস বা শক্তি। বহুকোষী প্রাণী নয় নিচের কোনটি? অর্থাৎ এককোষী প্রাণী অ্যামিবা। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত উপন্যাস নিচের কোনটি? শেষের কবিতা, যদিও কবিতা কিন্তু এটি একটি উপন্যাস। মহাভারতের প্রথম অনুবাদক কে ছিলেন? কবীন্দ্র পরমেশ্বর। ক্লোরিন গ্যাসের বর্ণ কীরকম? ক্লোরিন গ্যাসের বর্ণ হচ্ছে পীতাভ সবুজ। ময়ূর শব্দের সমার্থক শব্দ হচ্ছে শিখণ্ডী। পেনিসিলিন এক ধরনের অ্যান্টিবায়োটিক। কোন বানানটি শুদ্ধ? অতিথি, অতিথি, এটি দুইটাই রস্বইকার। খাবার লবণের রাসায়নিক নাম কি? Sodium chloride. Bangla সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ। রঙিন টেলিভিশন মৌলিক কি কি রং ব্যবহৃত হয়? আমরা জানি মৌলিক রং হচ্ছে তিনটি, এর মধ্যে লাল, নীল, সবুজ। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে 98.4 ডিগ্রি ফারেনহাইট। নজর লাগা বাগধারার অর্থ হচ্ছে অশুভ দৃষ্টিতে পড়া। পানির পিএইচ কত? পানির পিএইচ মান হচ্ছে 7। চর্যাপদ আবিষ্কার করা হয় 1907 সালে। অর্থগতভাবে বাংলা শব্দের শ্রেণীবিভাগ তিনটি। দেশি শব্দের উদাহরণ হচ্ছে ডিঙা। ঠকচাচা চরিত্রটি কোন উপন্যাসে বিদ্যমান? আলালের ঘরের দুলাল।
সওগাত পত্রিকার সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন। লুঙ্গি কোন ভাষা থেকে আগত শব্দ? এটি বর্মী ভাষা থেকে আগত শব্দ। বাংলা ভাষার সার্থক মহাকাব্য হচ্ছে মেঘনাদবধ কাব্য। আমি বিজয় দেখেছি গ্রন্থটি কার লেখা? এই গ্রন্থটি লিখেছেন এম.আর. আক্তার মুকুল। ভাষা আন্দোলনের পটভূমিকায় রচিত মুনীর চৌধুরীর নাটক নিচের কোনটি? কবর। পল্লীকবি জসীমউদ্দীন জন্মগ্রহণ করেন 1903 সালে। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার অংশ এটি? এটি সোনার তরী থেকে নেয়া। এই ধারাটার পরবর্তী সংখ্যাটা কি হবে? খেয়াল করে দেখেন 2 আর 3, এটার পার্থক্য হচ্ছে 1। এই প্রশ্নটার এখানে 4 হবে না, এটা ছিল হচ্ছে 6 অরিজিনাল প্রশ্নের মধ্যে। তাহলে 3 আর 6-এর মধ্যে পার্থক্য হচ্ছে 3, 6 আর 11-র মধ্যে পার্থক্য হচ্ছে 5, 11 আর 18-র মধ্যে পার্থক্য হচ্ছে 7। খেয়াল করে দেখেন এখানে 1 3 5 7, তাহলে বুঝাই যাচ্ছে এখানে পরবর্তী সংখ্যাটা হবে 9। তাহলে 9 আর 18 যোগ করলে হয় 27, তাহলে পরবর্তী সংখ্যাটা হবে 27। পিতল কোন কোন ধাতুর সংকর বা সংমিশ্রণ? পিতলের মধ্যে রয়েছে তামা এবং জিঙ্ক। মনসামঙ্গল কাব্যের সবচেয়ে জনপ্রিয় কবি হচ্ছে বিজয়গুপ্ত। গৃহী শব্দটির বিপরীত শব্দ নিচের কোনটি? সন্ন্যাসী। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যে গতিতত্ত্বের প্রকাশ ঘটেছে? গতিতত্ত্ব রয়েছে বলাকায়। একেই কি বলে সভ্যতা কোন ধরনের নাটক এটি? এটি প্রহসন টাইপের নাটক। The practice of keeping one wife or husband is called একক বিবাহ, অর্থাৎ যেটাকে বলা হয় monogamy. I am not good dash translation, অর্থাৎ অনুবাদে আমি দক্ষ নই। গুড এরপর অ্যাট ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে দক্ষ। Which one is abstract noun? Abstract noun বলতেই বোঝায় যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, তবে অনুভব করা যায়। এখানে যেমন রয়েছে manhood, parenthood, brotherhood, fatherhood, motherhood. এই হুড শব্দযুক্ত প্রিফিক্স যুক্ত অনেক শব্দই হচ্ছে আপনার অ্যাবস্ট্রাক্ট নাউন হয়ে থাকে।
What is the passive voice of who is calling me? Who is calling me এই অ্যাক্টিভ সেন্টেন্সকে যখন প্যাসিভ করা হয় তখন প্রথমেই বাই হোম বসে। বাই হোম দেখেন তিনটা অপশনে, চারটা অপশনে রয়েছে। তারপরে বসে হচ্ছে ভার্ব, তারপরে সাবজেক্ট। তাহলে এখানে যেহেতু প্রেজেন্ট টেন্সে আছে এবং অবজেক্টটা দেখেন আছে মি, মি এর সাবজেক্টিভ ফর্ম হচ্ছে আই, তাহলে বাই হোম আইয়ের সাথে বসে হচ্ছে এম, তাহলে am I, by whom am I শুধুমাত্র একটা অপশনেই আছে। আমরা জানি ইজ থাকলে প্যাসিভ ফর্মে is being হয়ে থাকে। দেখেন তাহলে আনসারটা হবে সি বা গ নম্বর অপশন। অ্যাট এ স্ট্রেচ এর অর্থ হচ্ছে কোনো ধরনের বিরতি না দিয়ে, অর্থাৎ without break. Choose the correct, let us go out tonight. এটা বোঝাই যাচ্ছে ট্যাগ কোশ্চেন। Let us যুক্ত যে কোনো ধরনের ট্যাগ কোশ্চেনের অ্যান্সার হবে shall we. He takes after his father, এখানে আফটার, টেক্স আফটার, আমরা জানি বিফোর, আফটার এগুলো হচ্ছে কি প্রিপোজিশন। টু ড্যাফোডিলস এই কবিতাটা লিখেছেন Robert Herrick. What is CV? CV বলতে বোঝায় curriculum vitae. What does the term amplification mean? Amplification শব্দের অর্থ হচ্ছে বর্ধিতকরণ। So it means enlargement. Can I get you a cup of tea? এটা মূলত কি? আমরা যখন কাউকে বলে থাকি যে এক কাপ চা খেয়ে যান, তখন সেটা হয় এক ধরনের offer. So it means an offer. The term report has been taken from. Report এই শব্দটা কোত্থেকে নেওয়া হয়েছে? ল্যাটিন শব্দ রিপোর্টিয়ার এই শব্দ থেকে রিপোর্ট শব্দটি নেওয়া হয়েছে। বাক্যের শেষে ব্যবহৃত হয় এমন বিরাম চিহ্নের সংখ্যা মোট কতটি? চারটি। পাখি কোন ধরনের শব্দ? পাখি শব্দটি একটি তদ্ভব শব্দ। নিচের কোন শব্দটি যোগরূঢ় শব্দ? যোগরূঢ় শব্দ হচ্ছে এখানে জলদ শব্দটি। জলদ একটি যোগরূঢ় শব্দ, আর যোগরূঢ় বলতে এমন শব্দকে বোঝায় যে শব্দের মুখ্য বা ব্যবহারিক অর্থ তার ভূ উৎপত্তিগত অর্থ হতে সম্পূর্ণ ভিন্ন নয়, কিন্তু তার ভূ উৎপত্তিগত অর্থ হতে সম্পূর্ণ ভিন্ন না হলেও কিছুটা সংকুচিত।
যেমন আপনি যদি খেয়াল করেন যে জলদ, এটি যোগরূঢ় শব্দ যার অর্থ হচ্ছে মেঘ, কিন্তু ব্যুৎপত্তিগত অর্থ কিন্তু যে জল দান করে। সিংহাসন, এটি কোন প্রক্রিয়ায় গঠিত? সিংহাসন এই শব্দটি মূলত হচ্ছে সমাস দ্বারা গঠিত। ক্রিয়ার যে অংশকে বিশ্লেষ করা যায় না তাকে কি বলা হয়? অর্থাৎ যেটাকে আর ভাঙা যায় না সেটা হচ্ছে ধাতু। সাজের মায়া কাব্যগ্রন্থটির রচয়িতা সুফিয়া কামাল। পায়ের আওয়াজ পাওয়া যায়, এটি কে লিখেছেন? এটি লিখেছেন সৈয়দ শামসুল হক। কবি জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে ধূসর পাণ্ডুলিপি। The word empower, empower মানে হচ্ছে শক্তি প্রদান করা বা ক্ষমতায়ন করা। সো এম্পাওয়ার যেহেতু করা, তাই এটি হচ্ছে একটি ভার্ব। যে কোনো ধরনের কাজ মানে হচ্ছে ভার্ব। ফিকটিশাস, এর বাংলা অর্থ হচ্ছে কল্পিত বা অবাস্তব, অর্থাৎ এটি হচ্ছে এক ধরনের কৃত্রিম ব্যাপার, so artificial. The meaning of bottom line, bottom line বলতে বোঝায় the essential point, অর্থাৎ গুরুত্বপূর্ণ অংশ। I never seen such a slow coach, এখানে স্লো কোচ বলতে বোঝায় আ ভেরি লেজি পারসন, অর্থাৎ খুব অলস ব্যক্তি। A person who writes about his own life, অর্থাৎ নিজের জীবন সম্পর্কে যখন কেউ জীবনী লেখে তখন সেটাকে বলা হয় অ্যান অটোবায়োগ্রাফি, অর্থাৎ আত্মজীবনী। মেডেন স্পিচ বলতে বোঝায় জীবনের প্রথম বক্তৃতা, so first speech. Verdict, verdict শব্দের অর্থ হচ্ছে রায়, অর্থাৎ it means it's an judgement. The synonym of the word vanish, vanish শব্দের অর্থ হচ্ছে কাউকে নির্বাসনে পাঠানো, দূরে সরিয়ে দেওয়া। So to exile means to banish. What does capital punishment mean? Capital punishment বলতে বোঝায় মৃত্যুদণ্ড, so it means death penalty. বিশেষ বিসিএস এর প্রস্তুতির জন্য অনেকেই হয়তোবা বিভিন্ন অন্য কিছু আর প্রস্তুতি নিতে পারছেন না, তবে হয়তোবা অনেকেই আছেন যারা দুদকের এডি, ডিএডি, তারপর কোর্ট ইন্সপেক্টর সহ বিভিন্ন পদে অ্যাপ্লিকেশন করেছেন। আমাদের একটি প্রাইভেট গ্রুপ খোলা হয়েছে যেখানে দুদকের নিয়োগ প্রক্রিয়ায় প্রিলিমিনারি 200 মার্কের রিটেন, 50 মার্কের কম্পিউটার রিটেন, 50 মার্কের কম্পিউটার প্র্যাকটিক্যাল এবং 50 মার্ক ভাইভা, অর্থাৎ টোটাল কম্বো একটা প্যাকেজ শুরু হয়েছে দুদকের, যেখানে অলরেডি 500 জনের মতো ভর্তি হয়েছে।
খুব ইন্টেন্সিভলি তাদেরকে প্রতিদিন পিডিএফের মাধ্যমে পড়াশোনা বা টপিক ভিত্তিক পড়া দিয়ে একই দিনে রাত 10টার সময় 100 নম্বরের পরীক্ষা হচ্ছে, রেজাল্ট পাবলিশ করা হচ্ছে এবং রিটেন সকল ধরনের সাজেশন দেওয়া হয়েছে। অলরেডি রিটেনের সাজেশন, কম্পিউটার রিটেনের সাজেশন, কম্পিউটার প্র্যাকটিক্যালের সাজেশন এবং অন্যান্য সকল সাজেশন প্রোভাইড করা হয়েছে। কেউ যদি সরাসরি দুদকের এই ইন্টেন্সিভ ব্যাচে ভর্তি হতে চান তাহলে কোনো ধরনের মেসেজ না দিয়ে স্বপ্নের স্কুলের এই নম্বরে বিকাশে 500 টাকা পেমেন্ট করে একই নম্বরে স্ক্রিনশট দিলে আপনাকে গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। ঠিক সেদিন থেকে আপনি পরীক্ষা দিতে সকল ধরনের যেই সাজেশনগুলো আছে, রিটেন, প্রিলিমিনারি সকল সাজেশন আপনাকে গুগল ড্রাইভের মাধ্যমে দিয়ে দেওয়া হবে, প্রতিদিন পরীক্ষা দিতে পারবেন। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে মোসাদ। সম্প্রতি বাংলাদেশে জীবন রহস্য আবিষ্কৃত হয়েছে কিসের? পাটের। সর্বশেষ কোনটার জীবন রহস্য আবিষ্কৃত হয়েছে আপনারা একটু কষ্ট করে কমেন্টে জানাবেন। চিলি কোথায় অবস্থিত? চিলি অবস্থিত দক্ষিণ আমেরিকায়। সর্বোচ্চ পর্বতশৃঙ্গ নিচের কোনটি? সর্বোচ্চ পর্বতশৃঙ্গ বলা হয় এভারেস্টকে। বাংলাদেশে প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় কবে? আমি প্রশ্ন করলেই হয়তোবা আপনারা কনফিউশনে পড়ে যাবেন। কেউ একজন জানান যে এই প্রশ্নের সঠিক উত্তর কত সাল। হয়তোবা বারবার মুখস্থ করেছেন, কিন্তু আমি যখন বলবো তখন দেখবেন কনফিউজড বা কনফিউশনে পড়ে যাবেন। শিল্প বিপ্লব শুরু হয় ইংল্যান্ডে। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি মুক্তিযোদ্ধা হচ্ছেন WAS ওডারল্যান্ড। দুই মহাদেশে বিস্তৃত নগরী হচ্ছে ইস্তাম্বুল, যেটি তুরস্কে অবস্থিত। হিরোশিমায় নিক্ষিপ্ত আণবিক বোমার নাম হচ্ছে লিটল বয়। দুধে কোন অ্যাসিড থাকে? দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড। কেলুনু শৈবালে ভুলি কমল কানন। এখানে কমল কানন শব্দের ব্যঞ্জনার্থ হচ্ছে কবি ভুলেছিল তার বাংলা ভাষাকে। বাংলা কাব্য সাহিত্যের আধুনিকতার জনক বলা হয় মধুসূদন দত্তকে। সমাচার দর্পণ পত্রিকার প্রকাশকাল হচ্ছে 1918 খ্রিস্টাব্দ। লাইলি মজনু কাব্যের রচয়িতা দৌলত উজির বাহরাম খান। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদে প্রাপ্ত পদের সংখ্যা হচ্ছে 46.5টি।
হোয়াইট এলিফ্যান্ট বলতে কি বোঝায়? হোয়াইট এলিফ্যান্ট বলতে বোঝায় এমন একটি প্রকল্প যেখানে খরচ অনেক হয় কিন্তু সে অনুযায়ী কোনো ধরনের ফলাফল পাওয়া যায় না। So a very expensive position but the result or outcome is very less. The greater the demand, the dash the price. Greater দেখে বোঝা যাচ্ছে এখানে the higher হবে, অর্থাৎ দুই পাশে একই রকম যখন থাকে তখন তাকে বলা হয় parallelism. A poem of 14 lines is called. 14 পঙ্ক্তির কবিতাকে বলা হয় sonnet. The antonym of the word sombre. Sombre বলতে কি বোঝায়? এর বাংলা অর্থ হচ্ছে বিষণ্ণ, নিরানন্দ বা মলিন। আর যেহেতু এর অ্যান্টোনিম চাওয়া হয়েছে, বিপরীত শব্দ চাওয়া হয়েছে, তাহলে এর বিপরীত শব্দ হবে ব্রাইট, অর্থাৎ উজ্জ্বল। আর এর সিনোনিম যদি চাওয়া হইতো তাহলে ডার্ক অথবা গ্লোমি এটি হতে পারত। তারপরের যেই শব্দটি এখানে রয়েছে রিপালস। রিপালস এর বাংলা অর্থ হচ্ছে অপছন্দ করা, বিরাগ জন্মানো। আর এর বিপরীত শব্দ তাহলে অবশ্যই যে পছন্দ করা। সো অ্যাট্রাক্ট শব্দের অর্থ কি? অ্যাট্রাক্ট শব্দের অর্থ হচ্ছে আকর্ষণ করা, আর রিপালস মানে হচ্ছে বিকর্ষণ, অর্থাৎ বিপরীত বোঝা যাচ্ছে। Synonym of the word active. Active এর বাংলা অর্থ হচ্ছে সক্রিয়। তাহলে চলেন আপনাদেরকে একটু কনফিউশনে ফেলে দিই। আপ অ্যান্ড ডুইং এর বাংলা অর্থ হচ্ছে কর্মতৎপর বা সক্রিয়, আবার এনার্জেটিক শব্দের অর্থ হচ্ছে কর্মক্ষম। তাহলে কোনটা উত্তর হবে একটু কমেন্ট করুন, দেখি পরীক্ষার হলে একটু কনফিডেন্টলি অ্যান্সার দিতে পারবেন কিনা। ফরগো, ফরগো শব্দের অর্থ হচ্ছে ছাড়িয়ে দেওয়া, ছাড়িয়ে দেওয়া। এর আরেকটি অর্থ হতে পারে যে রিফ্রেন, রিফ্রেন ফ্রম মানে হচ্ছে ছেড়ে যাওয়া। আর এর ইংরেজি বিভিন্ন ডিকশনারিতে দেখা যায়, অক্সফোর্ড ইংলিশ ডিকশনারি অনুযায়ী do without এটি হচ্ছে এর সঠিক উত্তর। আমরা যদি ফরগো দিয়ে কোনো সেন্টেন্স তৈরি করতে চাই তাহলে she wanted to forgo the tea and leave while they could, অর্থাৎ সে চা ছেড়ে দিয়েছিল। মস্তিষ্কের ধমনী ছিঁড়ে রক্তপাত হওয়াকে বলা হয় স্ট্রোক। বাতাসে অক্সিজেনের শতকরা হার 21%। এইডস রোগ রক্তের কোন কণিকা ধ্বংস করে? শ্বেতকণিকা। শিম গাছ মাটিতে কোন উপাদান বৃদ্ধি করে? নাইট্রোজেনের উপাদান বৃদ্ধি করে। রক্তে লোহিত কণিকার কাজ কি? লোহিত কণিকার কাজ হচ্ছে অক্সিজেন বহন করা।
নাইট্রোজেন সমৃদ্ধ জৈব সার কোনটি? সরিষা খৈল। আমরা যে চক দিয়ে লিখি তা হচ্ছে মূলত ক্যালসিয়াম কার্বনেট। পচা ডিমের দুর্গন্ধের জন্য দায়ী কোন গ্যাস? Hydrogen sulphide. কোন রোগে মাড়ি দিয়ে রক্ত এবং পুঁজ পড়ে? স্কারভি। পিতল হচ্ছে মূলত তামা এবং দস্তার সংকর। ক্ষীয়তে কোন কোন বর্ণ রয়েছে? ক যোগ মূর্ধন্য ষ তে ক্ষীয় হয়। বাংলা ব্যঞ্জনবর্ণ কতটি? ৩৯টি। বিলিরুবিন তৈরি হয় কোথায়? যকৃতে। বর্ণান্ধ লোকেরা কোন কোন রং বুঝতে পারে না? বুঝতে পারে না লাল, নীল, সবুজ, অর্থাৎ কালার ব্লাইন্ড যারা। তাহলে পরীক্ষার আগ পর্যন্ত এটা কন্টিনিউ করি, দেখি প্রতিদিন অন্তত দুইটা করে ভিডিও দেওয়া যায় কিনা। স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।